জোড়া জোড়া ডেলিভারি চার্জ ফ্রি। আর আইসা কেউ নিলে জোড়া প্রতি 500 টাকা কম।
দুইটা বাচ্চা সহকারে রেড চেকার রেসার, এই বাচ্চাকে আমরা পাবো সমগ্র বাংলাদেশে।
সারা বাংলাদেশ। ভাইয়া কথা কয়, দুটো বাচ্চা কথা কয়,
কি ভাইয়া কথা কয়, দুইটা বাচ্চা গল্প করতেছে, ওই যে নিচে গল্প করতেছে দর্শক দেখে।
মারবো মার।
এটা ভাই
এটা মানিকগঞ্জের রাসগোল্লা। আর যে নিবে কবুতর দুইজনের কাছে খাওয়াবো, টাকা ব্যাগ দিন।
এটা কয় টাকা চান?
এটা 60 টাকা।
যেটা গম নাই এটা কত করে চাচ্ছেন?
এটা ভাই মাত্র 75 টাকা। হ্যাঁ, খাঁচা 10টা না 20টা না 50টা চাইলে আমি মাত্র 2 ঘন্টার ভিতরে ডেলিভারি দিতে পারবো।
একেবারে অরিজিনাল মিলি রেসারের বাচ্চা সহকারে আজকে মিলি রেসার রানিং জোড়া পাবেন। অনেক সুন্দর একটা পেয়ার দর্শক, ইরানি হুমা, কি সুন্দর মাশাআল্লাহ। ইসমাইল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই আগুনের গুলো কিনে একটু দেখাই দিব।
আগুনের গোলা দেখাই দেব।
হ্যাঁ
আগুনের গোলা কি? ও খাবার,
হ্যাঁ,
খাবার আছে আজকে কয়েকটা প্রকারের দর্শক। এটা কি খাবার?
এটা হলো গম মিক্স, মানে হুমা মিক্স বলে,
আচ্ছা আচ্ছা, ভ্যারাইটিস মিক্সড, যেটা হুমা মিক্সড, যেটা দেখেন কয়েকটা পদের মিক্সানো আছে। এখানে কি গম আছে?
গম ছাড়া।
এটা হচ্ছে গম ছাড়া।
ভাই একটা একটা করে শেষ করে নাহলে কাস্টমার আওলা লাগব।
আচ্ছা, প্রথম যে খাবারটা, এই যে দর্শক আপনার স্ক্রিনশট দিবেন, এটা কয় টাকা চান?
এটা 60 টাকা।
প্রতি কেজি, প্রতি কেজি 60 টাকা করে।
জি,
যেটা গম নাই এটা কত করে চাচ্ছেন?
এটা ভাই মাত্র 75 টাকা।
মাত্র 75 টাকা কেজি। আর কি খাবার আছে আরো?
মাগার ম্যাক্সিমাম 20 কেজির নিচে অর্ডার পাস হবে না।
সর্বনিম্ন 20 কেজি, যেটাই নেন।
জি, দাম 5 টাকা কমায় দিছি কেন? 20 কেজি নেওয়ার জন্য।
20 কেজি নেওয়ার জন্য দর্শক দেখেন কোন রকম কোনো,
আর নাহলে ওই যে 1 কেজি নেবেন 80 টাকাই দিতে হবে, 5 কেজি নেবেন 80 টাকাই দিতে হইব,
আচ্ছা আচ্ছা, কিন্তু 20 কেজি নিলে আপনি 75 টাকা করে পাবেন।
75 টাকা। আর এই একটা আছে, এটা নর্মালটা ভাই।
এটা কি একদম নর্মালটা?
হ্যাঁ
আচ্ছা, যেটা হচ্ছে হাইফ্লার গিরিবাজকে খাওয়ায় যেটা আর কি, যেভাবে খাওয়ান আর কি।
হ্যাঁ, এটা গিরিবাজ গোল্লা। হ্যাঁ, এটা ভাই 48 টাকা, 48 টাকা।
এটা কত করে চাচ্ছেন? কত? 50 না, মাত্র 48 টাকা।
না ভাই, জি, সারা বাংলাদেশ সদর, তারপর জেলা, তারপর থানা, সব জায়গায় মাল যাবে।
সব জায়গায় মাল যাবে।
হ্যাঁ, খাবার নাই, খাঁচা আছে, চলেন।
আর কোনো খাবার আছে? আচ্ছা, খাঁচাটা দেখবো, তার আগে আপনার সাথে একটু কথা বলি। কেমন আছেন বলেন?
অনেক ভালো আছি ভাই, কবুতর পাইছি আজকে, ভরপুর কবুতর আছে ঘরে, বাচ্চা বাচ্চা সহ, খাবারও আছে, খাঁচাও আছে, গটি বাটিও আছে।
হুম
ওই যে গটি বাটি এক সেক দিতেন।
হুম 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 যা যেটা লাগবে নিতে পারবে।
হ্যাঁ,
মানে খামার করার জন্য মূলত আপনার কাছে সব পাওয়া যাবে।
আমার কাছে সব পাওয়া যাবে।
আচ্ছা, তো আপনি আজকে কি কি কবুতর দিতে পারেন আমাদের?
আজকে রেসার থেকে শুরু করে গোল্লা থেকে শুরু করে গিরিবাজ থেকে শুরু করে সব সব বাচ্চা, জোড়া জোড়া বাচ্চা দিব।
ফেন্সি পর্যন্ত, ডিম বাচ্চা সহ। তাহলে চলেন আমরা খাঁচাগুলো আগে একটু দেখে আসি, বলেন।
আর আরেকটা কথা আছে এখানে, আমাদের যারা বাকবাকুম চ্যানেলে যারা সদস্য আছে, সবাই আমরা এক ফ্যামিলির লোক।
হুম হুম হুম
আপনারা সবাইকে সাপোর্ট করবেন, প্লাস কবুতর দেখে শুনে নিবেন, পারলে চলে আসবেন, আইসা চা নাস্তা করলেন, কবুতর মিসমার্ক আছে কিনা বা ছিঁড়া ফাটা আছে কিনা দেখে নিলেন, ভালো হইলো। ডেলিভারি একটা আপনার জন্য বিরক্তকর বা আমার জন্য বিরক্ত, টাইমটা মিলে না, অনেক সময় টাইম মিলে না।
রাইট।
আর আজকে তো ডেলিভারি চার্জ ফ্রি দিছি, না আসলেও চলবো। আর সবচেয়ে বড় কথা হলো আলামিন ভাই চ্যানেলটা অবশ্যই সাপোর্ট করবেন। দুই সপ্তাহ না তিন সপ্তাহ, 2 সপ্তাহ না তিনটা শিডিউল মিয়া, সপ্তাহ হিসাব করলে তো মিয়া 6টা হয়ে যাবো গা।
2 সপ্তাহ। আচ্ছা, 3টা শিডিউল। আচ্ছা আচ্ছা, 3 শিডিউল
মাফ করবেন সবাই, মাল ছিল না, এখন সবসময় পাবেন।
ইনশাআল্লাহ। চলেন খাঁচাগুলো দেখি আগে ভাইয়া।
ভাই একটা কথা না বললে হয় না, এটা টেলার।
আচ্ছা, ট্রেডার, এটা হচ্ছে ট্রেইলার।
হ্যাঁ, খাঁচা 10টা না 20টা না 50টা চাইলে আমি মাত্র 2 ঘন্টার ভিতরে ডেলিভারি দিতে পারবো।
আচ্ছা,
সদর থানা জেলা, সাথে 4টা টেরে পাবেন, 18-24 সাইজ।
এটা হুম হুম
আমি একবার খুলে দেখাইতেছি, হাইটে 13, রড ফেরেন, মাত্র 2000 টাকা।
আচ্ছা, রড ফ্রেমের 18-24 সাইজের খাঁচা।
হ্যাঁ, ইনটেক, যেটা কুরিয়াতে দিব, কুরিয়াতে আপনার ডেলিভারি চার্জটা আপনি দিয়ে উঠাই নিতে হবে, আর খাতার দামটা আগে পে করতে হবে।
এটা কি কুরিয়ার সার্ভিসে নিতে হবে? আচ্ছা, দেখেন দর্শক, এখানে 18-24 সাইজের খাঁচা আছে। আপনারা যে কয়টা লাগে আপনি বুকিং দিতে পারেন, আপনার 2 ঘন্টার ভিতরে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
2 ঘন্টা, শুধু 2 ঘন্টা। আপনি স্লিপ, এই যে দেখেন, এই যে প্রতি ক্ষণে ক্ষণে আমরা খাতা ডেলিভারি দিচ্ছি। আপনি বিশ্বাস করবেন কিনা জানি না, আমি হোয়াটসঅ্যাপে আমার স্লিপ পাঠিয়ে দিই আমরা। এই দেখেন মালার স্লিপ চলে যায়, এই যে এজার পরিবহনে অনেক, এই এটাও দিব ডেলিভারি।
আচ্ছা, তো ইসমাইল ভাই, তা খাঁচা তো এখানে কত করে বললেন?
2000 টাকা।
2000 টাকা প্রতি 4 থাকের খাঁচা, 18-24 সাইজের খাঁচা, একদম ব্র্যান্ড নিউ খাঁচা।
জি, এই যে এই 2000।
এই হচ্ছে 2000 টাকা দর্শক দেখেন। ইসমাইল ভাই, হ্যাঁ অবশ্যই লাগবো।
মোবাইল নাম্বারটা লাগবো 01814698007, ইমো হোয়াটসঅ্যাপ। আর লোকেশনটা মিরপুর মাজার রোড। আর ডেলিভারি যারা আইসে নেবেন, আমি প্রতি জোড়া থেকে 500 টাকা করে বাদ দিব আইসা নিলে।
আচ্ছা, আর ডেলিভারি চার্জটা কি আজকে আছে
ইন টোটাল নাই,
কি নাই বলে দেন, ঠিক মতো বলে দেন।
জোড়া জোড়া ডেলিভারি চার্জ ফ্রি।
জোড়ায় জোড়ায় ডেলিভারি চার্জ ফ্রি আজকে।
হ্যাঁ, এক জোড়া কিনবেন ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা ঠিক আছে,
ওই যে আপনি 4 জোড়া কিনবেন, কোন ভাই 4 জোড়া কিনছি কি, 4 জোড়া নিলেও ডেলিভারি চার্জ ফ্রি,
এক জোড়া নিলেও ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি। আর আইসা কেউ নিলে জোড়া প্রতি 500 টাকা কম রাখুন, 100-200 টাকা চেষ্টা আমি করুন না।
ঠিক আছে, চলেন কবুতরগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসমাইল ভাই কি দিলেন ভাই প্রথমেই?
হ্যাঁ ভাই, রেড চেকের রেসার দুটা বাচ্চা সহ।
রেড দুইটা বাচ্চা সহ দর্শক, রেড চেকার রেসার দেখেন, দুইটা বাচ্চা সহ আজকে আমরা রেড চেকার রেসার একদম রানিং জোড়া পাবো। দেখেন এই বাচ্চা দুইটা কি আমরা পেয়ে যাবো সমগ্র বাংলাদেশ?
আপনি কি ফাইজলামি করেন? হ্যাঁ, রানিং জোড়া মানে দুটো বাচ্চা দিতেছে লোকে।
দুইটা বাচ্চা সহ একদম রানিং জোড়া দর্শক।
আবার রানিং
আবার কয় রানিং জোড়া।
দুইটা বাচ্চা সহকারে রেড চেকার রেসার, এই বাচ্চাকে আমরা পাবো সমগ্র বাংলাদেশে, সমগ্র বাংলাদেশে আপনি পেয়ে যাবেন।
সারা বাংলাদেশে।
ভাই কয় টাকা চাচ্ছেন?
ভাই এটার দাম পড়বে 3500 টাকা।
3500 একদম,
হ্যাঁ, আপনি delivery charge free.
Delivery charge free, সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ জি
সমগ্র বাংলাদেশে দুইটা বাচ্চাও দেওয়া যাবে, সাথে ডেলিভারি চার্জও ফ্রি পাবেন। দাম পড়বে একদম 3500 টাকা। দর্শক এগুলো তো অরিজিনাল রেসার কবুতর না ভাই?
জি। হ্যাঁ ভাইয়া, বাগদাদি।
ভাইয়া কি আসলো এবার? বাগদাদি হুমা, অনেক বড় সাইজ দর্শক।
হ্যাঁ, মাদিরা ডান্স করতেছে কেমন, নরে টাকার মাদি ডান্স করে।
দেখেন দর্শক হোয়াইট কালারের বাগদাদি হুমা অনেক বড় সাইজের দর্শক। যারা বড় কবুতর পছন্দ করেন, যারা কবুতরটা একটু দেখতে বড় হবে, দেখতে সুন্দর হবে, এটা সাইজেও বড় দেখতেও সুন্দর দেখেন। আর অ্যাক্টিভনেস তো আপনার সামনেই। কত চান এই বাগদাদি হুমা পেয়ারটা?
2200 টাকা।
2200, একদম 2200।
হুম জি
এটা থেকে কোনো কিছু সুযোগ টুযোগ দিবেন না?
ভাই, জোড়া জোড়া ডেলিভারি চার্জ ফ্রি।
জোড়ায় জোড়ায় ডেলিভারি চার্জ ফ্রি আজকে।
হ্যাঁ,
আজকে যে কবুতরই নেবেন দর্শক, জোড়ায় জোড়ায় ডেলিভারি চার্জ কিন্তু একেবারে ফ্রি পাবেন, কিন্তু দাম পড়বে মাত্র 2200 টাকা।
2200 টাকা। টেকনাফ থেকে তেতুলিয়া, খালি ইন্ডিয়া পাকিস্তান বাদ দিয়ে যেখানে মাল চাবেন সেখানে মাল পাঠাবো।
টেকনাফ থেকে তেঁতুলিয়া সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ একেবারে ফ্রি। হায় হায় ভাইয়া, কি ভাইয়া কথা কয়, দুটা বাচ্চা গল্প করতেছে, ওই যে নিচে গল্প করতেছে দর্শক দেখেন।
হ্যাঁ ভাইয়া, কথা কয়, দুটো বাচ্চা কথা কয়, মারবো মারবো মারবো, ধরেন না।
আচ্ছা কি কবুতর এটা ভাই?
এটা মানিকগঞ্জের রাসগোল্লা।
অরিজিনাল মানিকগঞ্জের রাজগোল্লা।
জি,
একটু তুমি এদিকে আসো, দেখেন পুরা পুতুল, লুক লাইক এ ডল দর্শক দেখেন।
আবার ডিম ছাড়া এই বাচ্চা ছাড়াও আছে।
আবার বাচ্চা ছাড়াও আছে, কিন্তু বাচ্চাওয়ালাটা আগে দেখি দর্শক।
হ্যাঁ
এই যে দেখেন বাচ্চার সাইজ, বাচ্চার চোখ ফুটে গেছে, পশমও কিন্তু গজায় গেছে। একদম মানিকগঞ্জের রাজগোল্লা একটা পেয়ার, দুইটা বাচ্চা সহ। ইসমাইল ভাই যদি আমাদের একটু লাড়াচাড়া দেয় তাহলে আজকেই আমরা নিতে পারি।
ভাই, এটা একবারে 2500 টাকা পড়বে।
একবারে 2500, বাচ্চা সহ একবারে 2500 টাকা।
হ্যাঁ, বাচ্চা সহ।
দেখেন পুতুলের মতো দেখতে। আমি যদি আপনাকে একটু ঘুরায় দেখাই কবুতরগুলা, দেখেন বিন্দু পরিমাণ কোনো টুটা ফাটা কালো পশম টসম কোনো জায়গায় নেই।
ভাই টাকাটা জিনিস কিনবেন আপনি, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিবেন।
আবার সাথে দুইটা বাচ্চাও পাবেন, আবার সাথে ডেলিভারি চার্জও ফ্রি পাবেন।
হ্যাঁ, আবার দিন যায় 2500 টাকা।
দাম পড়বে মাত্র। ইসমাইল ভাই সাদা গোলাপ, সাদা গোলাপ, লোটন মোটন না, সাদা গোলাপ ডাইরেক্ট, একেবারে ইন্ডিয়ান লোটন।
হ্যাঁ ভাই, লোটন লোটন, ইন্ডিয়ান লোটন। হ্যাঁ
পায়ের মুজা টুজা দেখেন, বাচ্চা খাওয়াইছে নাকি?
হ্যাঁ ভাই, বাচ্চা খাওয়াইছে, বাচ্চা বিক্রি করলাম।
বাচ্চাটা বিক্রি হয়ে গেছে দর্শক দেখেন। ইন্ডিয়ান লোটন, নিজের ডিম বাচ্চা নিজেই করছে না এগুলা?
জি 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 ভাই, কবুতর তো ছোট।
নিজের ডিম বাচ্চা নিজে করা এক পেয়ার লোটন কবুতর, অনেক সুন্দর তো কবুতরগুলা দেখেন, পুরো পুতুলের মতো।
হুম
এই যে দেখেন ঠোঁটটা ভেজা, একদম ঠোঁট ভেজা মাশাআল্লাহ। তো ইন্ডিয়ান লোটন এই পেয়ারটা যদি আমরা নিতে চাই কয় টাকা হলে নিতে পারবো?
ভাই, এটার দাম পড়বে 2500 টাকা, ডেলিভারি চার্জটা আমি দিয়ে দিব।
আপনি দিয়ে দিবেন, মানে দাম পড়বে একদম এক রেট মাত্র 2500 টাকা।
হুম, টাকা।
মাশাল্লাহ মাশাল্লাহ ভাইয়া, ইংলিশ নান, ইংলিশ নান একটা পেয়ার দর্শক দেখেন।
হ্যাঁ ভাইয়া, জি ভাই, এক সপ্তাহের ভিতরে, এক সপ্তাহ লাগবো না, এক সপ্তাহের ভিতরে ডিম না পারলে আপনি আলামিন আর যে নিবে কবুতর দুইজনের কাছে খাওয়াবো, টাকা ব্যাগ দেবো।
হ্যাঁ হুম হ্যাঁ হুম টাকা ব্যাক দিবেন, এক সপ্তাহের ভিতরে ডিম দিয়ে দিবে। ইংলিশ নান একটা পেয়ার দেখেন দর্শক, একদম 100% মার্কিং, কোনো রকম কোনো টুটা ফাটা নেই, একেবারে ফুল ফ্রেশ। কিন্তু নরের যন্ত্রণায় মাদিরে দেখানো দুষ্কর হয়ে গেছে। দেখেন অবস্থাটা কি করতেছে। কত চাচ্ছেন এই ইংলিশ নান পেয়ার আজকে?
ভাই এটা পড়বো 3000 টাকা একদম।
একদম বলেন না ভাই, একদম 3000, সদাই বিদায়।
জি ভাই, সদা ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি চার্জ কিন্তু একেবারে ফ্রি দর্শক, দাম পড়বে মাত্র, এই কারণে একটু দেখাইতে পারতেছি না, একটু সুযোগ করে দেন না।
আপনি নরের ঠোকরে ভয় পান? আরে ভাই, কবুতর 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 ডিম পাড়ার আগে যে পানিটা জমে, অলরেডি পানিটা আইসা পড়ছে।
হুম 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 আইসা পড়ছে দর্শক দেখেন।
আমার কবুতর, আমরা কবুতর পালি বা বেশি, আমাকে তো একটা আইডিয়া আছে
হুম আচ্ছা, ইংলিশ নান একটা পেয়ার একদম 3000 টাকা, সাথে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ একেবারে ফ্রি। ভাই কি দিলেন ভাই?
ভাই। কাসুরি, আবারও কাসুরি আনছি ডিম সহ
আবারও কাসুরি দর্শক, ডিম সহ। কয়টা ডিম পারছে?
দুইটা ভাই, কমপ্লিট বেলার জন্য শেষ।
দুইটা ডিম, ব্লাডও জমে গেছে দর্শক দেখেন, একেবারে same to same carbon copy. দেখেন ঠোঁটটা একদম চিকন, দুইটার ঠোঁটই কিন্তু একেবারে চিকন মাশাআল্লাহ। এখানে হচ্ছে হাড়িতে যেটা
ভাই যারা পাকিস্তান কবুতর পালেন তারা একটু কষ্ট করে কমেন্ট করে একটু জানান তো, ডিম পারলে কবুতর স্ট্যান্ড
কখনোই দিবে না পাকিস্তানি কবুতর, কেন যে কোনো কবুতরই কখনো স্ট্যান্ডিং দিবে না।
না। আমি আমি তাদের কাছে রিকোয়েস্ট করলাম, আমার সিনিয়র অবশ্যই আছে,
আচ্ছা কাসুরি, অবশ্যই দর্শক কাসুরি টেডি এই পেয়ারটা যারা নিবে এই দুইটা ডিম কি সমগ্র বাংলাদেশ দিয়ে দিবেন?
সমঙ্গ বাংলাদেশে দিব।
কয় টাকা চান বলেন?
এটা দাম পড়বো মাত্র মাত্র 2500 টাকা।
হুম হুম 2500 টাকা।
হ্যাঁ
কাসুরি টেডি দর্শক দুইটা ডিম সহ আজকে পাচ্ছেন মাত্র 2500 টাকার বিনিময়ে। আসলে একেবারে পানির দাম, কারণ দুইটা কবুতরই একদম same to same carbon copy. ভাইয়া মুসালদম বাচ্চা ফুটে গেছে মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ ভাইয়া, বাচ্চা ফুটে গেছে, মিষ্টি খাওয়া
দর্শক এই যে দেখেন, একটু দেখি বাচ্চার বয়স কত? 2 দিন হইব না?
দুই দিন দুই দিন দুই দিন।
2 দিন বয়সের সাইজে বলছে, সাইজে বলে দর্শক এক মাশাল্লাহ।
তুমি কেমনে বুঝলা? মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই এই জগতে কেউ মানুক আর না মানুক, আলামিন না মানতে হইব
না ওরকম কিছুই না দর্শক, আসলে ছোট্ট একটা অভিজ্ঞতা শেয়ার করলাম।
না। কালকে ফুটছে বাচ্চা, আর একটা ফুটবো মনে হয় আগামীকাল, ওটা ফাটার সময় আইছে। আমি তো ডিম ছড়াই না।
আচ্ছা কালো, আচ্ছা কালো মুসালদম একটা পেয়ার বাচ্চা সহ কত চাচ্ছেন?
2500 টাকা
লেস টেস সব ফ্রেশ, সাদা সাদা 12টা 12টার সাথে আছে।
সব ফ্রেশ ভাই। ভাই আপনি জানেন আমি কেমন ধরনের, আমি খুঁতখুতি, মানে আমার জিনিস ভালো না হলে আমি জিনিস লপটেও ঢুকাই না।
অবশ্যই অবশ্যই দর্শক 12টা লেস 12টাই ক্লিয়ার আছে, বাচ্চা ফুটে গেছে, বাচ্চা সহ মুসালদম পেয়ারটা যা নেবেন,
মাকে এটা কয়দিন পরে নিতে হবে, 8-9 দিন পরে নিতে হবে।
বাচ্চাটা একটু স্ট্রং হলে একটু শক্তপোক্ত হলে তখন
হ্যাঁ, বাচ্চাটা না টিকিতে পারলে তো নিয়ে লাভ নেই ভাই।
অবশ্যই মাত্র 2500।
আমার কাস্টমার টাকাটা কবুতর নিবো, বাচ্চাটা পাইলে হ্যাঁ ও খুশি হইব, আমিও দিয়েও খুশি হবো।
অবশ্যই সাথে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ একেবারে ফ্রি পাবেন।
একবারে দরকার হলে 500 টাকা বুকিং দিয়ে রাখুক, আর বাকি টাকা ডেলিভারি দেওয়ার সময় দিয়ে দিলে চলবো।
একটা সুযোগ কিন্তু ইসমাইল ভাই দিয়েই দিল দর্শক আপনাদের।
আর কি কমু?
ভাইয়া লুলু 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 লাল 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 দর্শক রেসারের বাচ্চা, মিলি রেসারের বাচ্চা দর্শক, এই যে বাবা, এই যে মা, দর্শক দেখেন একদম বাবা মায়ের মতো হয়েছে বাচ্চা দুইটা, একেবারে অরিজিনাল রেসার তো না?
হ্যাঁ ভাইয়া, লাল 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 ভাই আমি কিছু কমু না, আমার কাস্টমার কইব।
হ্যাঁ, একেবারে আগুন চোখের মিলি রেসার, একদম অরিজিনাল রেসার দর্শক, একেবারে অরিজিনাল মিলি রেসারের বাচ্চা সহকারে আজকে মিলি রেসার রানিং জোড়া পাবেন আপনারা। ইসমাইল ভাই যদি আজকে আমার
আমার ভাই দামি করেন মিয়া, রানিং জোরাম মিয়া, আমার এটা মেজাজ গরম হয় কই দিলাম।
একদম একদম দর্শক দেখেন মিলি রেসার
কইবেন ফ্যামিলি প্যাকেজ দিয়ে হবে,
ফ্যামিলি প্যাকেজ রানিং জোড়া, আবার রানিং জোড়া।
আমার রানিং জোড়া।
দর্শক কত যাচ্ছেন ভাই
ভাই চাও চুর নেই 3000 টাকা একবারে।
একবারে এই দুইটা বাচ্চা সহ?
হ্যাঁ, ডেলিভারি চার্জ আলামিন ভাইয়ের।
সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। দর্শক দরকার বলে আমি দিয়ে দিব, কিন্তু আপনি ডেলিভারি চার্জ দিবেন না, শুধু কবুতরের দাম দিবেন 3000 টাকা। আপনি একেবারে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। দেখেন দুইটা বাচ্চার সাইজ একদম সেম সাইজের
ভাই আজকে অনেক কমে দেওয়া হইতাছে, মানে কি কমু, কবুতর মাঝখানে গ্যাপ ছিল, কবুতর পাই নাই, এই কারণে ভিডিও দিতে পারি নাই। অনেকদিন পরে আইসি দিতাছি, কাস্টমার খুশি মনে নিতে পারবো, বাচ্চা কাচ্চা সহ।
ইনশাআল্লাহ। বড় ভাই লক্ষা, আমেরিকান লক্ষা, আমেরিকান লক্ষা দর্শক একদম রানিং জোড়া, একেবারে ডিম দিয়ে দিবে দর্শক।
ভাই লক্ষান জি ডিম দিয়ে দিবে
আমেরিকান লক্ষা খুব সুন্দর কালো একটা পেয়ার,
ভাই, ঢাকার ভিতরে ঢাকার বাইরে ডেলিভারি চার্জ আমার।
আপনার
আমার এই দেন, এই দেন, এই নানে কি করে, আমি হাত উঁচা করি, ওইও আমার লগে মাথা উঁচা করে।
ড্যান্স দিতেছে।
হ্যাঁ মারবো, আমার মারবো।
আচ্ছা দর্শক দেখেন এবার হচ্ছে এটাতে আসি, এটা নিজের ডিম বাচ্চা নিজে করে, নিজের ডিম বাচ্চা নিজে করে।
জি জি
কত চাচ্ছেন এই পেয়ারটা আজকে?
ভাই 1700 টাকা ডেলিভারি charge free.
একদম Delivery charge free, 1700 টাকায় ব্ল্যাক আমেরিকান লক্ষা, তাও আবার সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ একেবারে ফ্রি,
জি বাংলাদেশ বলতে কি মিরপুর থেকে শুরু করে সিলেট, চট্টগ্রাম, তেঁতুলিয়া যা আছে।
যে কোনো জায়গায়। ভাইয়া সবজি রেসার, সবজি রেসার, এটাও বাচ্চা, এটাও বাচ্চা আছে, আবার মাদির পায়ে ট্যাগও আছে দর্শক, দুইটা বাচ্চা একেবারে সেম সাইজের।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাই জি। ক্লাবের ট্যাগ নাম কমু না, কোন ক্লাবের?
কোন ক্লাবে এটা নাম বলবো না আমরা, আপনারা যারা নিবেন আপনারা দেখে বুঝতে পারবেন।
লটারি দিমু, লটারি।
লটারি হয়ে যাবে।
হ্যাঁ
অরিজিনাল রেসার কবুতর, রেস করা কবুতর নাকি? রেস করা কবুতর, অরিজিনাল রেসার কবুতর, দুইটা বাচ্চা সহকারে আজকে সবজি রেসার পাচ্ছেন কয় টাকার বিনিময়ে?
3500 টাকা একদম ডেলিভারি চার্জ আলামিন ভাই আমার দুজন মিলা দিমু।
একদম বলেন না, দুজন মিলা দিব, কিন্তু আপনি শুধু ডেলিভারি কবুতরের দামটা দিয়ে দিবেন।
হ্যাঁ
মাত্র 3500 টাকায় সবজি রেসার দুইটা বাচ্চা সহকারে আজকে পেয়ে যাচ্ছেন। বড় ভাই এটা কি ভাই?
হ্যাঁ ভাই, এটা হাই ফেলার গিরিবাস।
পুরান জাতের হাই ফ্লায়ার সবুজ গলা দর্শক দেখেন, এটা হচ্ছে নর, এই হচ্ছে মাদি, একেবারে রানিং একটা জোড়া কিন্তু দর্শক দেখেন, অনেক সুন্দর একটা পেয়ার।
জি
এটা কি রানিং জোড়া বলতে পারবো?
অবশ্যই,
এইটারে অবশ্যই রানিং জোড়া বলতে পারবো দর্শক। এই যে দেখেন একেবারে পুরান জাতের কবুতর দেখেন, একেবারে বুট ঠোঁটে লাল গিয়ারের কবুতর, চোখটা দেখেন উড়বে খালি ধুমধারাক্কা করে উড়বে, দম বাজু সব কালো কালো।
এটা লগে ডিম মনে হয় পাচ্ছে না, রানিং করতে পারেন। 1500 টাকা কালো একদম।
1500 একদম, একদম 1500, একদম 1500 টাকা হলে নিতে পারবেন, সাথে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ একেবারে ফ্রি পাবেন।
ফ্রি।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। ইসমাইল ভাই, ফ্যান্টেল
বহুত বহুত দিন পরে আনছি।
টেলমার্ক, টেলমার্ক ফ্যান্টেল দর্শক, হাড়িটা মাদি, এটা নর, একেবারে carbon copy, full fresh, কোনো মিসমার্কিং নাই।
জি, হাড়িটা মাদি। হুম হুম full fresh না।
এর তো ইন্ডিয়ান টেলমার্ক ফ্যান্টেল, তাই না?
জি, আমেরিকার।
আচ্ছা, কত চাচ্ছেন পেয়ারটা?
3500 টাকা একদম।
একদম একদম 3500, একদম
জি ভাই, ভাই এটা দেখলেও মন শান্তি ভাই, টাকা দিয়ে কি করবো? ছিঁড়া ফাটা কবুতর কিনবেন, ছিঁড়া ফাটার দামে বেচবেন।
একেবারে ফুলের বাগান। আচ্ছা, ফুলের বাগান দর্শক দেখেন, মাত্র কত?
3500, সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি।
3500 টাকা হলে একেবারেই ফ্রি। বড় ভাই,
এইটাই কইছিলাম রাসগোল্লা।
রাজগোল্লায় যে আরেকটা জোড়া দর্শক দেখেন, কালো কালো, এক এই ডান পাশেরটা না বাম পাশেরটা মাদি।
হ্যাঁ জি
আচ্ছা, খুব সুন্দর একটা জোড়া মাশাআল্লাহ দেখেন, এগুলা ডিম বাচ্চা করছে।
জি,
কত চাচ্ছেন এই রাজগোল্লা পেয়ার?
1500।
একদম 1500, মাত্র 1500।
জি জি,
কালো রাজগোল্লা দর্শক আজকে মাত্র 1500 টাকার বিনিময়ে কিন্তু আজকে পাচ্ছেন। ইসমাইল ভাই কিন্তু আজকে অনেক দিন পরে এসে পুরা লাড়াচাড়া দিয়ে দিল। ভাইয়া কি কবুতর এটা?
2500 টাকা। এটা black sir.
Black racer, big সাইজের, একেবারে জায়ান্ট সাইজের এক জোড়া ব্ল্যাক রেসার।
জি, স্ট্যাম্প 300 টাকার স্ট্যাম্পের ভিতরে আমি এক্সচেঞ্জার করতে পারুম, এই কবুতর ডিম পারে।
হুম, ডিম পারে। আচ্ছা, কত যেন চাইলেন?
হ্যাঁ, 2500 টাকা
কত যেন চাইলেন? 2500 টাকা দর্শক, ব্ল্যাক রেসার একটা জোড়া মাত্র 2500 টাকা হলে নিতে পারবেন। সাথে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। ডিম বাচ্চা সন্দেহ থাকলে স্ট্যাম্প নিয়ে আসবেন, ডিম বাচ্চা গ্যারান্টি নিয়ে যাবেন। ভাইয়া বোল্ডার,
ভাই। বোল্ডার শৌখিন এর বেবি,
বোল্ডার শোকিং এর বেবি দর্শক দেখেন, ব্ল্যাক, জেড ব্ল্যাক, হলুদ হলুদ পশমগুলো এখনো ঝরেই নাই, কালার আসবে কোত্থেকে দর্শক?
এখনো কালার আসে না ভালো করে।
এই যে দেখেন কালার আসবে আরো পরে, এই যে দেখেন হলুদ পশমই এখনো ঝরে নাই। এটা মাদি বাচ্চা হবে এটা শিওর, এটা নর বাচ্চা হবে এটাও শিওর। কত চাচ্ছেন এই বাচ্চা দুইটা আজকে?
3500 টাকা একদম ভাই।
একদম বলেন না, একদম টানা পায়ের বোল্ডার শোকিং এর বাচ্চা,
রানিং আছে ভাই, রানিং সবজি কালার আছে, ওটা দাম আরো কম আছে।
কিন্তু এই বাচ্চা নিলে 3500ই লাগবে।
হ্যাঁ, এটা বাচ্চা নিলে 3500 লাগবে।
এটা কি কোয়ালিটি পুরো হাই কোয়ালিটি।
এই তো কোয়ালিটির কবুতর আর বাংলাদেশে আমি দেই নেই।
বড় ভাই একেবারে কাঁচা হলুদ রে ভাই, পুরা কাঁচা হলুদ।
বড় ভাই আগুন
কি কবুতর এটা ভাই?
কমু না।
ইরানি হুমা। কইবেন না কেন? আপনি কয়দিন আগে বেচছেন না, দেখছি না আমরা, নিছি না আমরা। ইরানি হুমা একদম রানিং জোড়া না ভাই?
জি ভাই, হাড়ি হাড়ি তো দেই নেই, হাড়ি দিলে দেখতেন কি করে।
ইরানি হুমা একেবারে, হ্যাঁ একেবারে অনেক সুন্দর একটা পেয়ার দর্শক, ইরানি হুমা কি সুন্দর মাশাআল্লাহ। ডান পাশেরটা মাদি, বাম পাশেরটা নর। এক ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করা একটা পেয়ার ইরানি হুমা।
করা
কত চাচ্ছেন ইরানি হুমা পেয়ারটা?
3500।
একদম বলেন, একদম, একদমই 3500, একদম 3500 টাকা হলে দর্শক
জি একদম ভাই। আমি সবাই একটা কথা ভিডিওতে বলুম, বাস্তবে বলুম, জিনিস কিনবেন ভালো, ধৈর্য ধরবেন, পয়সা পাইবেন।
ইনশাল্লাহ পয়সা রিটার্ন আসবে।
আর নাইলে ওই মায়া বানা পুঁতে বেছে ওই কবুতর কিনবেন, কয়েকদিন পরে দেখবেন চালান নাই।
ভাইয়া বিউটি, শেষ ভালো যার সব ভালো তার দর্শক, হোয়াইট জার্মান বিউটি
ভাই শেষ ভালো যায় সব ভালো তার। ভাই আগুন, এখন বিউটির দাম বাইরে গেছে ভাই,
বিউটির দাম বেড়ে গেছে, বাজার পুরাই আগুন দর্শক দেখেন। হোয়াইট জার্মান বিউটি একদম রানিং জোড়া।
জি ভাই।
কয় টাকা চাচ্ছেন এই পেয়ারটা আজকে?
ভাই এটার দাম মাত্র 2700 টাকা।
মাত্র 2700, সাথে সমগ্র বাংলাদেশ
হ্যাঁ, ডেলিভারি চার্জ আমার আলামিনের
একেবারে ফ্রি দর্শক, সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ একেবারে ফ্রি পাবেন। দাম পড়বে একদম এক রেট 2700 টাকা।
2700।
ইনশাল্লাহ ভাইয়া, আপনি কইছেন ওইটার চাইতে এটা কম দাম দিবেন, কিন্তু ওইটার চাইতে আর এটা তো আমি এক সমান দেখতাছি ভাই।
হ্যাঁ ভাইয়া, না এটা দাম কম দিন ভাই।
ব্লু বার শোকিং,
এটা ডিম পারছিল, আমি হারিয়ে দিই, ডিম ভেঙে গেছে রোডে বাড়ি খেয়ে।
আচ্ছা এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নটটা।
হ্যাঁ হ্যাঁ,
ব্লু বার শোকিং দর্শক, একদম রানিং জোড়া, ডিম দুইটা পারছিল, ডিম কিন্তু ভেঙে গেছে।
হুম,
আপনার বাসায় গেলে আবার ডিম পারবে ইনশাল্লাহ। কত চাচ্ছে?
না ভাই ডিম বাচ্চা করে।
ডিম বাচ্চা করে।
হ্যাঁ ভাই, পেয়ারটা পড়বো মাত্র 3000 টাকা।
কত চাচ্ছেন পেয়ারটা আজকে? হ্যাঁ, মাত্র 3000।
হ্যাঁ, তাও রানিং,
ব্লু বার শোকিং দর্শক, আবার রানিং ডিম বাচ্চা করা পেয়ার, মাত্র 3000 টাকা আজকে।
ডেলিভারি চার্জ আমার।
আবার সমগ্র বাংলাদেশ কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি। তার মানে আজকে যারা কবুতর নেবেন জোড়ায় জোড়ায় ডিম বাচ্চা পাবেন।
আমি তো বলছি যারা ডেলিভারি নিতে আসবে আমি 500 টাকা কম রাখুন। হ্যাঁ, যত পেয়ার কবুতর নিব।
ঠিক আছে।